ও আলামিনের আব্বা, এই যে ভাত নিয়ে আইছি আপনার, আইসি খায়া নেন। কি কইছে আলামিনের মা, তুমি এত সকালেই ভাত নিয়ে চলে আইছাও? আপনি যে কি কন, এখনো কি সকাল আছে? কত বেলা হয়ে গেছে দেখতেছেন না? একা একা কাম হরতে হরতে এত বেলা হয়ে গেছে, আমি তো খেয়ালই হরিনি। তোমার ছাওয়ালটা আসলি পরে একটু আমার কাম হরি দিলি একটু আগিয়ে যাইতি না। আমি তো পাগল হইছি, আমি আপনার মতো আমার ছাওয়ালের মূর্খ বানাবো, আমি মেলা পড়াবো যাতে মেলা বড় চাকরি হইতে পারে আমার ছাওয়াল। আমি আপনার মতো অশিক্ষিত বানায় কি মাঠে কাম হরাবো আমার ছাওয়ালটার? তুমি ঠিকই কইছাও, আমার ছাওয়াল পড়াশোনা হরি মেলা বড় চাকরি হরবি, আমারও তো এইটি স্বপ্ন। আপনি আপনার নিজের দিয়েই খেয়াল হরেন, আপনি এত কাল মাঠে কাম হরতেছেন, আমি যে এটা মেক্সি কতদিন ধরে পড়তেছি, একটা ছিঁড়ি গেছে তাও এটা কিনে কিনে দিবির পারেন না। এইসব খেয়াল হলেই তো হয়, মাঠে কাম হরি কি জীবনে কিছু উন্নতি হরা যায় কন? আচ্ছা তুমি তো দেহই কত, আমি এটা দিনও তো বসি থাইনি, সার বিষির যে দাম, কৃষকের কাম হরি কি কিছু হরা যায় জীবনে? তাই যে তাহলে হেনে আপনার ভাত না ভাত হলাম, আপনি থাহেন, আমি তাহলে বাড়ি চলে গেলাম। আবার ওই সওয়ালটারও তো স্কুলে দেওয়া লাগবে, নাহলে স্কুলে যাবি না, খাবার দাওয়া আমি স্কুলে দিয়ে পেটাই গেন। আপনি তাহলে থাহেন আর দেহে দেহি শুনি কাম টাম হইরেন, আপনি থাহেন, চলে গেলাম। আচ্ছা আলামিনের মা, তুমি আর চিন্তা হইরা না, আমি ধার দিনা হরি অলি পরেও তোমার এবার এটা মিক্সির কাপড় কিনে দেবো না। এখন তাড়াতাড়ি বাইক চলে যাও, দেখো আবার থাওয়ালো যে স্কুলে গেল নাহি, ওই স্কুলে দিয়ে পেটাও গা, যাও। আর আগে আগেই কইল কইও গেদারও তো বেতনের টাহা স্কুলে কবে দেওয়া লাগবে আগেই কইল কয়া থুইও, যাতে দেবের পারি। আমারও তো ছাওয়ালটাই নিয়ে স্বপ্ন, আমি যাবা মাঠে কাম হরি, আমার ছাওয়াল দিন মাঠে কাম না হরে, সবসময় দিন দোয়া হরি আল্লাহর কাছে বড় একটা দিন চাকরি পায়, আমার দিন আর মাঠে কাম হরা না লাগে, আর এই কষ্টের দিন দিন চলে যায়, বুঝেছাও? তুমি তাড়াতাড়ি বাইক চলে যাও, আমি খাবি বসি।